সকালবেলা উঠলেই কি মন চায় জানেন? চারিদিকের পরিবেশটা একটু দেখি, ঠান্ডা ঠান্ডা আর ঠান্ডা আবহাওয়া যে কি ভালো লাগে। আরও চারিদিকে যদি থাকে কুয়াশায় ঢাকা। তো সকালবেলা এই জিনিসগুলো মনে করেন গ্রামে থাকতে খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। আর শহরে থাকতে তো এগুলো মনে করেন দেখাই যাইবে না, কারণ গ্রামের পরিবেশ আর শহরের পরিবেশ অনেক ডিফারেন্স আছে। বাড়িতে থাকতে এইরকম মনে করেন সকালবেলা খুব সুন্দর করে হাঁটতে বাইরেই পড়তাম, আর শিশির ভেজা মনে করেন ঘাসগুলো দেখলে যে কি ভালো লাগবে কি আর কম আপুরা ভাইয়েরা। আলু গাছ, সিম গাছ, তারপর শালগম গাছ, তারপর লাল শাক, হাজারো হাজারো সবজি মাঠের মধ্যে কত সুন্দর তরতাজা হইয়ে বসে রইছে। এগুলো দেখলেও যেন চোখটা জুড়াইয়া যায়, এগুলো দেখলেও যেন মনটা ভালো হইয়া যায়। কত দিনের স্মৃতি মনে পড়ে যায় যে কত কি যে করছি, এই আলু গাছ নিজের হাতে লাগাইছি, কত ভালো লাগছে। সেই সমস্ত স্মৃতিগুলো পড়ে রইছে অকাতরে, কত দূরে চলে গেছে। আর আমরাও মনে করেন অনেকটা জীবন মনে করেন পাড়ি দিয়া অনেক বড় হইয়ে গেছি এরকম একটা পর্যায়ে। তো ওইগুলো তো দেখলাম টেকলাম, এখন মনে করেন বিকেল হয়ে গেছে। বিকেলে এখন কি করা উচিত? কিছু ভাজাভুজি করা উচিত। সেই ভাজাভুজি আবার বৈশা বৈশা মনে করেন কুটুর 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 হয়ে খাওয়া উচিত। তো কী ভাজাভুজি করা যায়? তো ভাবলাম ডাইলগুলারে বাইডে নিই। এগুলো কিন্তু ব্লেন্ডার করি নেই আপুরা ভাইয়ারা, এগুলারে কিন্তু বাড়া হইছে। বাইডা সুন্দর মতো পেঁয়াজ দিয়া, মরিচ দিয়ে, ধনিয়া পাতা দিয়া, একটু মনে করেন হলুদের ফাঁকি দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে এককালে ঘন্ট মন্ট করে মাখা জোকা করে নেওয়া হইতেছে। এইগুলোরই কিন্তু এখন খুব সুন্দর করে মচমচা করে ভাজা, তারপরে মনে করেন বৈশা বৈশা খাওয়া হইবে। এইরকম মনে করেন আমাদের জীবনে হয়, যেমন শৈশবের স্মৃতিগুলো মনে পড়লে অনেক খারাপ লাগে। তারপরে আর একটু বড় হইলে আরও মানুষ আস্তে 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 ব্যস্ত হইয়া যায়। তারপরে যে তার মনে থাকে, মানে মনে যখন পড়ে পিছনের স্মৃতিগুলো, তখন মনে করেন অনেকের স্মৃতিগুলোর সাথে খারাপ জড়িয়ে থাকে, আবার অনেকের স্মৃতিগুলোর সাথে অনেক ভালো সুন্দর আর স্মৃতি জড়াইয়া থাকে। তো এক একজনার এক এক রকমের। তো এগুলো যখন মনে পড়ে কম বেশি সবারই অনেক খারাপ লাগে। দেখেন আপনাদের সাথে গল্প করতে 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 কিন্তু আমার ডালের বড়াগুলা ভাজা হয়ে গেছে। যে যেই নামে চেনেন ডালের বড়া, পিয়াজু, মানে যে যেই কন। এখন এগুলা বইয়ে বইয়ে খাইতে হইবে বাইরে ব্যালকনিতে। ব্যালকনিতে বইয়ে বইয়ে খাবো আর বাইরের দৃশ্যগুলো দেখবো, এইটাই কিন্তু মনে করেন খাওয়ার মজা। তো এই বড়াগুলা পাকোড়াগুলো লইয়া ব্যালকনিতে চললেইয়ে পড়লাম। দেখেন আপুরা ভাইয়েরা, আজকে কিন্তু আমি আপনাদের সাথে রাতের দৃশ্য দেখাইতেছি। আল্লাহ হাফেজ।